আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মাইলোস্টন স্কুল অ্যান্ড কলেজের মর্মান্তিক যেই দুর্ঘটনা সংঘটিত হলো, এই দুর্ঘটনাকে কেন্দ্র করে গত কয়েকদিন আমরা যেই উচ্ছৃঙ্খলা, বিশৃঙ্খলা, মিথ্যাচার, অনাচার দেখতে পাচ্ছি, স্বৈর শাসকের বিদায়ের পর দুই হাজার পঁচিশে এসে আমাদেরকে আবার সেই সংগ্রামের মাধ্যমে এবং বিশৃঙ্খলার মাধ্যমে আমাদেরকে বিভিন্ন তথ্য জানতে হচ্ছে। তা আমরা গত এই যে একটা বৎসর, এই একটা বৎসর আমরা কি কাজ করেছি? আমরা কাজ করার মধ্যে করেছি, যাদের ফাঁসির অর্ডার ছিল তাদের ফাঁসি মুক্ত হলো, কারাগার থেকে বের হয়ে গেল, কারো ট্যাক্স ধরা ছিল সেই ট্যাক্স মওকুফ হয়ে গেল। অর্থাৎ হযবরল এবং হরিলুটের একটা রাজত্ব এদেশে কায়েম হতে চলেছে এবং মবের নামে যা হচ্ছে, মাইট is right, জোর যার মুলুক তার, সেই আদি যুগের যেই বয়ান, সে আজকের থেকে আরও পাঁচশো বছর আগের যে বয়ান, সে পাঁচশো বছর আগের বয়ান আজকে দুই হাজার পঁচিশে এসে আমাদেরকে শুনতে হচ্ছে। আমরা এই দেশকে কোথায় নিয়ে যেতে চাচ্ছি? বারবার বাংলাদেশ জনকল্যাণ পার্টি বলে আসছে যে প্রথমে আমাদের সংস্কারের নামে যেগুলো চলছে, এই ধরনের সংস্কারে বাংলাদেশের কোনো উন্নয়ন হবে না। প্রথম সংস্কার করতে হবে বাংলাদেশের যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, প্রথমে চাকরির ব্যবস্থা করতে হবে। যেখানে বাংলাদেশ জনকল্যাণ পার্টি বলে আসছে বিশ লক্ষ বেকারের কর্মসংস্থান বছরে দেওয়া সম্ভব, সেখানে এই কথাটি নিয়ে কোনো আলোচনা নেই। আলোচনা হচ্ছে আজকে কোনো একটি ঘটনা ঘটে গেলে সেই ঘটনাকে কিভাবে আমরা ধামাচাপা দেব, সেই ঘটনাকে কিভাবে আমরা আড়াল করব, সেই পায়তারায় আমরা এই গত কয়েক যুগ আমরা দেখে আসছি। অত্যন্ত বেদনাদায়ক যে এই যে শিশুদের যে মৃত্যু, অনাকাঙ্ক্ষিত যে মৃত্যু, সেই মৃত্যুকে কেন্দ্র করে একদল করছেন ব্যবসা, একদল করছেন রাজনীতি।
পাসপোর্টের জন্য ই করতেছি, কাবিন নামা পারবি?
তিরিশ টাকার পানি বোতল তিনশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
কোনো মতে কাবিন নামা টাকা দরকার নেই ওটা, মানে সিঙ্গেল ডিভাইসে দিয়ে পাসপোর্ট করতে হবে, নাহলে ডিভাইসে দিলে ওয়াইফের কাবিন নামা চাইতে পারে।
তো এই যদি হয় আমাদের মানবতার দৃশ্য, তাহলে আমরা কোথায় গিয়ে আমরা দাঁড়াবো?
না, আইডি কার্ডে নাই, আইডি কার্ড।
আপনারা রাজনৈতিক দলগুলো ওখানে দেখতে গিয়েছেন, কি নিয়ে গিয়েছেন?
আচ্ছা ঠিক আছে, আমি ওইটা
হাতে করে কি নিয়ে গেছেন? হাতে করে এক বোতল পানি নিয়ে গেলেও তো আপনারা পারতেন যে হ্যাঁ আমরা পানি নিয়ে এসেছি।
কারণ
আপনারা দেখতে গিয়েছেন, আপনারা কি ডাক্তার যে আপনারা যাই ওখানে চিকিৎসা দিবেন?
পাসপোর্ট করে এমন কোনো
হাজার হাজার লোক গিয়ে ওখানে এই উদ্ধার কাজে বাধা সৃষ্টি করেছেন, বাধা বিঘ্নিত হয়েছে, উদ্ধার কাজে বিঘ্নিত হয়েছে।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা একটু ম্যানেজ করে দিস, আমি যে ওইখানে দিব যে বিবাহিত বয়স পঁয়ত্রিশ।
সেখানে আপনাদের উচিত ছিল আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা শোক বার্তা পাঠানো, কী ধরনের সহযোগিতা প্রয়োজন সেটার খোঁজ নেওয়া। এখন খোঁজ নেওয়ার জন্য জায়গায় যেতে হয় না, এখন মোবাইলের যুগ, ডিজিটালের যুগ। এখন আপনি ঘরে বসেই সব কিছু দেখতে পাচ্ছেন, ঘরে বসেই আপনি সব কিছু আপনি তথ্য আদান প্রদান করতে পারছেন, আপনি স্পটে যেতে হবে। এটা কোন ধরনের রাজনীতি আর কোন ধরনের মানবতা? আমরা আসলে কোথায় আছি ভাই? বাংলাদেশ জনকল্যাণ পার্টি বারবার বলে আসছে যে বাংলাদেশের যেই জনসংখ্যা, বাংলাদেশের যে যুবক, এদেরকে কাজে লাগান। আপনি এদেরকে কাজে না লাগিয়ে এদেরকে আজকে রাস্তায় রাস্তায় ঘুরাচ্ছেন, রাস্তায় রাস্তায় আপনি এদেরকে এখন আজকে পাঠিয়ে দিচ্ছেন, রাস্তায় রাস্তায় ঘুরিয়ে আপনি অন্য দল, অন্য মানুষের সাথে আপনি যুদ্ধ লাগিয়ে দিয়েছেন। এ ধরনের কার্যক্রম পরিচালিত হলে সমস্ত উপদেষ্টাদেরকে শোচনীয়ভাবে বিদায় নিতে হবে এবং ইতিহাসের পাতায় জঘন্যতম কালিতে আপনাদের নাম লেখা থাকবে। এখনও সময় আছে, আপনারা ভালো হয়ে যান, দেশকে উন্নয়নের পথে নিয়ে যান এবং নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন বাঙালিকে দেখিয়েছেন বা বাংলা বাংলাদেশের মানুষ দেখছে, সেই নতুন বাংলাদেশ গড়ার এখনও সময় শেষ হয়ে যায়নি। এখনও যদি আপনারা উপলব্ধি করতে পারেন যে বাংলাদেশের জন্য আপনারা কিছু একটা করবেন, মাত্র সাত দিন সময়ের প্রয়োজন, মাত্র সাত দিনে বাংলাদেশে নতুন বাংলাদেশ উপহার দেওয়া সম্ভব। বাংলাদেশ জনকল্যাণ পার্টি বারবার বলে আসছে যে বাংলাদেশ জনকল্যাণ পার্টির কাছে যে এগারো দফা রয়েছে, সেই এগারো দফা বাস্তবায়ন হলে মাত্র সাত দিনের মধ্যেই একটি নতুন বাংলাদেশ উপহার দেওয়া সম্ভব। আপনারা না পারলে বাংলাদেশ জনকল্যাণ পার্টিকে ডাকুন, আমরা সাত দিন আমাদেরকে সময় দিন, দেখেন কিভাবে নতুন বাংলাদেশ গড়তে হয়। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন।